বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে আমরা সংখ্যাতত্ত্বের বাস্তব ও অবাস্তব সংখ্যা নিয়ে আরেকটি পর্ব করতে যাচ্ছি। এই পর্বে আমরা বাস্তব ও অবাস্তব সংখ্যা, মূলদ সংখ্যা, অমূলদ সংখ্যা, পূর্ণ সংখ্যা, ক্রমিক সংখ্যা ইত্যাদি সংখ্যা সম্পর্কে জানব। শুরুতেই বাস্তব সংখ্যা। বাস্তব সংখ্যা হলো আমরা দৈনন্দিন জীবনে যে সকল সংখ্যা নিয়ে আলোচনা করি সেগুলোই বাস্তব সংখ্যা। যেমন আমরা গণনাকারী সংখ্যা হিসাবে 1, 2, 3, 4, 5 ইত্যাদি সংখ্যাগুলো ব্যবহার করে থাকি। বিভিন্ন কাজে ঋণাত্মক সংখ্যাও ব্যবহার করে থাকি, যেমন তাপমাত্রায় -10 ডিগ্রি, -5 ডিগ্রি ইত্যাদি ব্যবহার করে থাকি। এই সমস্ত সংখ্যাই বাস্তব সংখ্যা। এমনকি আমরা প্রয়োজনে কোনো কোনো সংখ্যার বর্গমূল বের করে থাকি, ঘনমূল বের করে থাকি। এই সংখ্যাগুলো সবই বাস্তব সংখ্যা। আর অবাস্তব সংখ্যা হইল যে সকল সংখ্যাকে বর্গ করার পরেও ঋণাত্মক মান থেকে যায়, তাদেরকে বলা হয় অবাস্তব সংখ্যা। যেমন এখানে √10 মাইনাস সামনে আছে, আমি যদি স্কোয়ার করি square root কেটে যাবে -10, -5 এর ওপর যদি রুট দেই বর্গ করি তখন এর মানটি হবে -5। তার মানে √-10 অথবা √-5 এরা সবই হলো অবাস্তব সংখ্যা। এখন বাস্তব ও অবাস্তব সংখ্যা আলোচনার শুরুতেই আমাদেরকে জানতে হবে পূর্ণ সংখ্যা নিয়ে। পূর্ণ সংখ্যা হলো 1, 2, 3, 4, 5 এভাবে অসীম পর্যন্ত, -1, -2, -3, -4, -5 এভাবে অসীম পর্যন্ত। এই সমস্ত সংখ্যাকেই পূর্ণ সংখ্যা বলা হয়। এমনকি 0 একটি পূর্ণ সংখ্যা। তাহলে 0 থেকে 0 সকল ধনাত্মক এবং ঋণাত্মক এই সংখ্যাগুলোই হলো পূর্ণ সংখ্যা। এখন আমাদের আলোচনায় আছে মূলদ সংখ্যা। মূলদ সংখ্যার সংজ্ঞায় বলা যায় যে যে সকল সংখ্যাকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায়, যে সকল সংখ্যাকে পি বাই কিউ অর্থাৎ ভগ্নাংশ আকারে প্রকাশ করা যায় সেটি মূলদ সংখ্যা। তবে এখানে একটি শর্ত হইল পি কিউ এই পূর্ণ সংখ্যাগুলোর মধ্য থেকে হতে হবে এবং কিউ শূন্য হওয়া যাবে না। তাহলে মূলদ সংখ্যা হওয়ার শর্ত পি বাই কিউ আকৃতির হবে, যেখানে পি ও কিউ এর মান হবে এই পূর্ণ সংখ্যাগুলোর মধ্য থেকে, আর কিউ এর মানটি শূন্য হওয়া যাবে না। পি কিউ যে কোনো পূর্ণ সংখ্যা এবং কিউ শূন্য হবে না। যেমন উদাহরণ হিসেবে বলা যায় আমরা 2/3, 2 এবং 3 দুটি পূর্ণ সংখ্যা, অর্থাৎ এই পূর্ণ সংখ্যার ভেতর থেকে নেওয়া। অথবা -3/7, -3ও পূর্ণ সংখ্যার মধ্যে আছে, এই যে -3 এখানে -3 আর 7ও পূর্ণ সংখ্যা। তাহলে -3/7 আকৃতি পি বাই কিউ আকারের, সুতরাং এটি মূলদ সংখ্যা। এবারে আমরা জানব কিভাবে আমরা মূলদ সংখ্যা চিনব। মূলদ সংখ্যা চেনার কিছু নিয়ম আছে। সকল পূর্ণ সংখ্যা মূলদ সংখ্যা, সকল পূর্ণ সংখ্যা মূলদ সংখ্যা, যেমন 1, 2, 3, 4, এভাবে -1, -2, -3, -4, 0, এরা এই সংখ্যাগুলোকে মূলদ সংখ্যা হিসেবেই ধরতে হবে। এদের সবাই পূর্ণ সংখ্যা, এরাই মূলদ সংখ্যা। যেমন এদেরকে পি বাই কিউ আকারে কিভাবে প্রকাশ করা যায়, আমরা 2কে লিখতে পারি 2/1, 0কে লিখতে পারি 0 বাই এনিথিং, 2, 3 যা কিছুই। তারপরে -2কে লেখা যাবে -2/1। তার মানে 2কে আমরা পি বাই কিউ আকারে প্রকাশ করতে পারতেছি, 0কেও পি বাই কিউ আকারে প্রকাশ করতে পারছি, এমনকি ঋণাত্মক সংখ্যাগুলোকেও পি বাই কিউ আকারে প্রকাশ করতে পারতেছি। সুতরাং সকল পূর্ণ সংখ্যাই হবে মূলদ সংখ্যা। এবারে আসা যাক ভগ্নাংশ নিয়ে। বুঝি ভগ্নাংশ বলতে আমরা দুই রকমের ভগ্নাংশ চিনি, একটি হলো প্রকৃত আর একটি হলো অপ্রকৃত। যে ভগ্নাংশের লব ছোট হর বড় সেটি প্রকৃত ভগ্নাংশ, যে ভগ্নাংশের লব ছোট হর বড় সেটি প্রকৃত ভগ্নাংশ, আর যেটির লব বড় হর ছোট সেটি অপ্রকৃত ভগ্নাংশ। প্রকৃত অপ্রকৃত যাই হোক না কেন এরা সবই মূলদ সংখ্যা, কারণ এদেরকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায়। এবারে সকল সসীম দশমিক ভগ্নাংশ, সসীম দশমিক মানে দশমিকের পরে এর নির্দিষ্ট সংখ্যক ডিজিট থাকে 2, 3, 5, এটা সসীম ভগ্নাংশ, এটি মূলদ সংখ্যা, এটি মূলদ সংখ্যা। এবারে আসা আবৃত দশমিক ভগ্নাংশ। আবৃত অর্থ দশমিকের পরে কিছু কিছু ডিজিট বারবার রিপিট হবে, এটাকেই আবৃত দশমিক ভগ্নাংশ বলা হয়। যেমন এখানে একটি ভগ্নাংশ আছে 2.32525252525, এভাবে অসীম পর্যন্ত চলছে, এরাও মূলদ সংখ্যা, কারণ এই সংখ্যাগুলোকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায়। এটাকে লেখার আরেকটি সংক্ষিপ্ত পদ্ধতি আছে, 2.3 একবার আছে এবং 25 বারবার আছে, 25 ওপরে আর দুটি অতিরিক্ত দশমিক ব্যবহার করা হয়, যেটাকে আবৃত দশমিক বলা হয়। এ জাতীয় সংখ্যাও মূলদ সংখ্যা। তাহলে আমরা পরিশেষে বলতে পারি সকল পূর্ণ সংখ্যা মূলদ সংখ্যা, সকল ভগ্নাংশ সেটি প্রকৃত বা অপ্রকৃত যাই হোক না কেন মূলদ সংখ্যা, সসীম দশমিক ভগ্নাংশ মূলদ সংখ্যা, আবৃত দশমিক ভগ্নাংশ মূলদ সংখ্যা। সাজক অমূলদ সংখ্যা, মূলদ সংখ্যার বাহিরে যদি আর অন্য কোনো সংখ্যা থাকে সেটি অমূলদ সংখ্যা। সেটি কীরকম আমরা এখন জানতে পারি। 16 এর বর্গমূল পয় সংখ্যায় বের হচ্ছে, এভাবে 25-এর বর্গায় বের হচ্ছে। এমন যদি কোনো সংখ্যা থাকে যার বর্গমূল পূর্ণ সংখ্যায় বের হবে না, √2, এটা পূর্ণ সংখ্যায় আসবে না, এখানে 1.41 সামথিং থাকবে, অর্থাৎ ভগ্নাংশ আসবে। এই জাতীয় সংখ্যাই অমূলদ সংখ্যা। যদি ঘনমূল আমরা বের করতে চাই, যদি পূর্ণ সংখ্যায় বের হয় 8-এর ঘনমূল 2 পূর্ণ সংখ্যা, এটি মূলদ সংখ্যা। কিন্তু এমন কোনো সংখ্যা যদি থাকে যার ঘনমূল পূর্ণ সংখ্যায় আসবে না, কিউবিক রুট 7, এটা পূর্ণ সংখ্যায় আসবে না, এটি অমূলদ সংখ্যা। পরিশেষে বলা যায় যে সকল সংখ্যার ঘনমূল বা বর্গমূল পূর্ণ সংখ্যায় আসবে তারা মূলদ সংখ্যা, আর যেগুলো পূর্ণ সংখ্যায় আসবে না সেগুলো অমূলদ সংখ্যা। আরও সহজ ভাষায় যে সকল সংখ্যাকে সরলীকরণ পড়ার পর এর উপরে রুট থেকেই যাবে সেটি অমূলদ সংখ্যা, রুট থেকেই যাবে সেটি হলো অমূলদ সংখ্যা। এখন আমরা কিছু অমূলদ সংখ্যা জেনে নেব। এখানে উল্লেখ্য যে কিছু যদি অসীম দশমিক ভগ্নাংশ থাকে, যেমন এখানে আমি একটি সংখ্যা বলি 5.315379800215 3, এটি অসীম দশমিক। আমরা ওখানে পড়ছিলাম যে অসীম দশমিক আবৃত হলে সেটি মূলদ হয়, কিন্তু এখানে আবৃত হবে না, অর্থাৎ দশমিকের পরে কোনো ডিজিটের সাথে কোনো ডিজিটের মিল নাই, দশমিকের পরে প্রত্যেকটা ডিজিট ভিন্ন ভিন্ন, এ জাতীয় সংখ্যা অমূলদ সংখ্যা। এখন আমরা কয়েকটি গুরুত্বপূর্ণ অমূলদ সংখ্যা সম্পর্কে জেনে নেব। যেমন পাই একটি অমূলদ সংখ্যা। আমরা জানি বৃত্তের পরিধি ও ব্যাসের অনুপাতকে পাই দ্বারা প্রকাশ করা হয়। কোনো বৃত্তের পরিধি ও ব্যাসের অনুপাতকে পাই দ্বারা প্রকাশ করা হয়। এটি একটি গ্রিক অক্ষ। পরিধি ও ব্যাসের অনুপাতটি হলো 3.141592653। এখানে দেখা যাচ্ছে যে দশমিকের পরে কোনো অঙ্কই আবৃত নয়, অর্থাৎ প্রত্যেকটি অঙ্ক ভিন্ন ভিন্ন, সুতরাং এটি একটি অমূলদ সংখ্যা। এছাড়াও আরও একটি অমূলদ সংখ্যা আছে ই। ই এর সঙ্গে আমরা একটু কম পরিচিত, এর মান হলো 2.71828182845, এভাবে অসীম পর্যন্ত চলবে এবং দশমিকের পরে কোনো অঙ্কই আবৃত হয়নি, এটি একটি অমূলদ সংখ্যা। ই এর একটি ইনফিনিটি ধারা আছে, ধারাটি আমরা একটু জেনে নেই। 1 + 1 by factorial 1 + 1 by factorial 2 + 1 by factorial 3, এভাবে এটি অসীম পর্যন্ত চলবে। এটি e এর মান, এটাকে ক্যালকুলেশন করলে 2.71 এই মানটি। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শ্রেণীতে আমরা পাইয়ের ব্যবহার করে থাকি, কিন্তু e এর ব্যবহার নাই। উচ্চতর গবেষণায় e এর ব্যবহার করা হয়। আমরা জানি তেজস্ক্রিয় যে সমস্ত মৌল আছে, ইউরেনিয়াম, রেডিয়াম, প্লুটোনিয়াম, থোরিয়াম, এরা যখন আলফা, বিটা, গামা রশ্মি নির্গমনের ফলে এই মৌলগুলো ক্ষয় হতে থাকে, এর ক্ষয়ের হার নির্ণয় করার জন্য যে ফর্মুলাগুলো ব্যবহার করা হয় সেখানে e এর মান দরকার হয়।
একটি কাজ থাকবে, এখানে কয়টি মূলদ সংখ্যা আছে, এই সংখ্যাগুলোর থেকে কতটি মূলদ আছে সেটা গুণে 5টি, 6টি, 7টি, 3টি যা হবে কমেন্ট বক্সে তোমরা লিখবে। আজকে এ পর্যন্তই। সবার সুস্বাস্থ্য ও মঙ্গল কামনায় আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।